আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 25 পরীক্ষার্থীরা। তো অলরেডি তোমাদের বাংলা প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং সামনে তোমাদের আরো অনেক কয়েকটা বিষয় কিন্তু পরীক্ষা দিতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা ইতিমধ্যে হয়তো বা ইউটিউবের মধ্যে তোমরা দেখেছো যে বাংলা প্রথম পত্রের বোর্ড খাতা নিয়ে অনেকে সুখবর দিচ্ছে। আসলে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কোনো প্রকার সুখবর দিতে পারতেছি না তাদের জন্য যারা বাংলা প্রথম পত্রে সিকিউ অর্থাৎ লিখিততে আবল তাবল প্রশ্ন উত্তর লিখে আসছে। তার মধ্যে কোনো শিক্ষার্থীরা সৃজনশীল প্রশ্ন যেটা করা হয়েছে এবং ওই প্রশ্ন অনুসারে উদ্দীপক সহ তোমাদের বোর্ড বইয়ের সঙ্গে যদি মিল না থাকে সেক্ষেত্রে তোমরা কোনো প্রকার নম্বর পাবে না। আমি যদি এখন এই কথাটা তোমাদের বলি তাহলে তোমরা অনেকে বলবে যে এভাবে তো বিগত সালে শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, তাদেরকে নম্বর দেওয়া হচ্ছে, এই কথা কিন্তু তোমরা বলবা। আমি তাদের মতো কথা বলবো না যারা তোমাদের সুখবর দেয়, এই বিষয়ে কিন্তু আমি কখনো কথা বলবো না। কারণ বিষয়টা হচ্ছে যে শিক্ষা বোর্ড থেকে যখন যে আপডেটটা দেয় সঠিক তথ্যটা তোমাদের সামনে কিন্তু আমি উপস্থাপন করে থাকি। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি বাংলা প্রথম পত্র সহ অন্যান্য যে সাবজেক্টগুলো পরীক্ষা দিবা, প্রত্যেকটা সাবজেক্টের সৃজনশীল প্রশ্ন উত্তরে যদি তোমরা আবল তাবল কোনো কিছু লিখে আসো সেক্ষেত্রে কোনো প্রকারের নম্বর তোমাদের দেওয়া হবে না। এখন যদি আমি তোমাদের প্রমাণ দিই সেক্ষেত্রে তোমরা হয়তো বিষয়টা বুঝতে পারবে। তোমরা যে সাইড স্ক্রিনে একটু লক্ষ্য করো, আমি তোমাদের দেখাচ্ছি। সাইড স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি একটা নিউজ পোর্টাল থেকে তোমাদের দেখাচ্ছি। এখানে টোটালি শিক্ষা বোর্ড থেকে যে আপডেটটা দিয়েছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি, যাতে করে সঠিক তথ্যটা তোমরা বুঝতে পারো এবং বাকি যে সাবজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্ট যেন তোমরা ভালো মতো পরীক্ষা দাও। তো টোটালি যদি আমি এই এতটুকু ইম্পর্টেন্ট যে তথ্যগুলো আমি তোমাদের একটু পড়ে দেই, দেখো গত দেড় দশক ধরে পরীক্ষা খাতা মূল্যায়নের উদারনীতি অনুসরণ করা হতো। উদারনীতি বলতে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী সৃজনশীল প্রশ্নে বা রচনামূলক প্রশ্নে যদি এদিক ওদিক প্রশ্ন উত্তর লিখে আসে তারপরে কিন্তু তাদেরকে নম্বর দেওয়া হতো। এখন মনে করো তুমি একটা সৃজনশীল প্রশ্ন উত্তরে সৃজনশীল প্রশ্ন এবং উদ্দীপকের সঙ্গে কিছুটা মিল রাখছো, কিছুটা, আর বাকি তুমি নিজের মতো করে সাজিয়ে লিখে আসো, শিক্ষকরা নম্বর দিয়েছে। কিন্তু তোমরা যে এখন থেকে এইচএসসি পরীক্ষা দিচ্ছ 25 সাল থেকে, তোমরা কিন্তু এই নম্বরটা আর পাবে না। এখানে টোটাল পরিষ্কার করে দিয়েছে শিক্ষার্থীর খাতায় যে কোনো কিছু লিখলেই পরীক্ষার্থীদের মৌখিকভাবে নম্বর দেওয়া বলা হতো। অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে বা শিক্ষকদের বলা হতো যে পরীক্ষার্থীরা যা লিখে আসুক তাদেরকে যেন নম্বর দেওয়া হয়। কিন্তু তোমরা যারা 25 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের ক্ষেত্রে এটা সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাচ্ছে। আমি তাদের মতো, আমি তো প্রথম দিকেই তোমাদের বললাম যে আমি তাদের মতো বলবো না যে তোমাদের সুখবর দেবো যে তোমাদের বোর্ড খাতা তোমরা যা লিখে আসো প্রত্যেকটা সাবজেক্টে নম্বর দিবে। আমি কিন্তু তোমাদের এভাবে কখনো বলবো না, কারণ যেটা সঠিক তথ্য সেটা তোমাদের সামনে আমি উপস্থাপন করবো। কারণ যখন রেজাল্টটা প্রকাশ করে তখন কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী আমাদের কাছে SMS করে, ভাইয়া আমি তো একটা সাবজেক্ট ফেল করলাম, আমি ওটা ফেল করার কথা ছিল তারপর আমি ফেল করলাম। এই প্রশ্নগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আসে। এই জন্য আমি চাই যে প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে সঠিক তথ্যটা দেওয়ার।
এরপর যদি একটু লক্ষ্য করো, এমনকি হাস্যকর ও ভুল উত্তর নম্বর দেওয়ার উদাহরণ রয়েছে। বিষয়টা হচ্ছে যে কোনো শিক্ষার্থী সৃজনশীল প্রশ্নের উত্তরে হাস্যকর উত্তর দিয়ে আসছে, যেটা ওই প্রশ্নের সঙ্গে প্রাসঙ্গিক নয়, তারপর তাদেরকে নম্বর দেওয়া হয়েছে, কিন্তু এবার থেকে সেই নম্বরটা তোমরা পাচ্ছ না। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো যে হাজী মোহাম্মদ মহসিনকে কেন দানবীর বলা হয়, এখানে প্রশ্ন উত্তরে এক শিক্ষার্থী লিখেছেন যে তিনি দানব ও বীর ছিলেন, তাই তাকে দানবীর বলা হয়। এরপরও তাদেরকে নম্বর দেওয়া হয়েছে, কিন্তু তোমরা যারা 25 সাল থেকে এইচএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের কোনো প্রকার নম্বর দেওয়া হবে না। আমি এটা তোমাদের প্রমাণ সহ এই যে নিউজ তোমরা সাইটে দেখতে পাচ্ছ, নিউজ পোর্টাল থেকে তোমাদের দেখাচ্ছি, অনলাইন নিউজ পেপার থেকে তোমাদের দেখাচ্ছি, যাতে করে সামনের বিষয়গুলো তোমরা ভালো করে পড়াশোনা করো। কারণ এই যে বিষয়গুলো এখন থেকে কার্যকর করা হচ্ছে, এখন থেকে তোমাদের সতর্ক হতে হবে। কারণ বাংলা প্রথম পত্র তোমরা যা দিয়েছো দিয়েছো, এবং পরবর্তী যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা বিষয় তোমাদের ভালো মতো পরীক্ষা দিতে হবে। তাছাড়া কিন্তু তোমরা নিজেরাই বিপদে পড়বে, আমি বিপদে পড়বো না, কারণ তোমরা এইচএসসি পরীক্ষা দিচ্ছ। এই জন্য আমি বলবো তোমরা এখন থেকে সতর্ক হয়ে যাও প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে, কারণ সৃজনশীল প্রশ্ন এখন তুমি যদি সঠিক উত্তর না লিখতে পারো তাহলে শিক্ষকরা কখনো তোমাকে নম্বর দিবে না। এটা তুমি ফার্স্ট অফ অল মাথায় রাখো। তো এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের বাংলা প্রথম পত্রের বোর্ড খাতা তোমরা যা লিখে আসছো সেটা যদি সঠিক উত্তর হয়, তোমরা বাংলা প্রথম পত্রের সিকিউ অর্থাৎ সৃজনশীলে তোমরা যদি সঠিক উত্তর লিখে আসতে পারো তাহলে তোমরা নম্বর পাবা, তাছাড়া কোনো প্রকার নম্বর তোমরা পাবা না। এখন অনেক শিক্ষার্থী এবার কিন্তু ফেল করবে, অনেক শিক্ষার্থী কিন্তু এ পাসটা কম পাবে। অনেক বিগত সালে যে পাশের হারটা ছিল তার থেকে অনেকটাই কম এবার এইচএসসি 25 পরীক্ষার্থীদের পাশের হারটা হবে। তো আমি তোমাদের বারবার বলবো তোমরা সতর্ক হও, যেহেতু একটা বিষয় সেক্ষেত্রে কোনো বিষয় নয়, বাকি বিষয়গুলো যেন তোমরা প্রশ্ন উদ্দীপক এবং বোর্ড বইয়ের সঙ্গে যেন মিল থাকে এভাবে প্রশ্ন উত্তরগুলো পরীক্ষাতে লিখে আসার চেষ্টা করবে, তাহলে হয়তোবা তোমরা বাঁচতে পারো। তো এই হচ্ছে আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।